আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম একটা ভিডিও করার জন্য। এটা ঠিকানা পড়ছে রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, গোলাকান্দাইল ইউনিয়ন, বউবাজার, মাটির রাস্তার সাথে। এই যে আমরা প্লট করে দুইটা বিক্রি করছি অলরেডি, এই যে কাজ চলতেছে। আর এন এন উনিশ কাটা জায়গা আছে, উনিশ কাটা জায়গা বিক্রি হইব। যার যেই কয় কাটা লাগে নিতে পারবেন। আমরা এন প্লট করে করে বিক্রি করতেছি। সাথে মাটির রাস্তা দশ ফিট। এই মাটির রাস্তার সাথে এই যে সাইডে বাউন্ডারি করা আছে, এই বাউন্ডারির সাথে এন উনিশ কাটা জায়গা। এনতেন আপনাদের যেই কয় কাটা জায়গা লাগে এই কয় কাটা জায়গা নিতে পারবেন। আর যাদের আরো বড় জায়গা দরকার তারা আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবো। আর এই জায়গাটা বিক্রি করা হইব উনিশ কাটা, কারো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা অনেকে বলেন পুরা বড় ভিডিও দিতে, তার জন্য এই যে এই এলাকা দুইটা বড় ভিডিও করতেছি। এই যে আশেপাশে বড় বড় বিল্ডিং করা হয়েছে। এই যে এন অনেক বাড়ার চাহিদা, এন বউবাজার কয়, গোলাকান্দাইল নতুন বাজার বউবাজার কয়। এই যে প্লটটি আমরা এটা কইরা দিতেছি, যে জায়গা দিতেছি আমরা বোঝাই দিতেছি অলরেডি। আমরা নিজে থেকে বাউন্ডারি করাইয়া দিচ্ছি। এই যে বাউন্ডারি করতেছে, প্লটের জন্য রাস্তা করা হইতাছে। এই যে মাটির রাস্তায় যে গাড়ি আসে, মাটির রাস্তার সাথে যাদের প্লট দরকার তারা এন প্লট নিতে পারবেন। দাম চাওয়া হচ্ছে, দাম চাওয়া না মানে সাত লাখ টাকা কাটা, সাত লক্ষ টাকা কাটা হইলে এই জায়গাটি নিতে পারবেন। সাত লাখ টাকা পার কাটা, যার যেই কয় কাটা লাগে এই কয় কাটা নিতে পারবেন। আর সবাই যার যে কয় কাটা জায়গা লাগে এই কয়টা কাটা জায়গা নিতে পারবেন। এই যে জায়গার আমি ভিডিওটি দিতেছি, এই যে বাউন্ডারি আমরা কইরা দিতেছি লগে থেকেই। এই যে এই যে না তিন কাটার করে চার কাটা করে দুইটা প্লট বিক্রি হয়েছে। আপনারা আরো চার কাটা করে চাইলে নিতে পারবেন, তিন কাটাও নিতে পারবেন। যার যেই কয় কাটা জায়গা লাগে এই কয় কাটা জায়গা নিতে পারবেন। আপনারা আমার সাথে থাকবেন, আমি আরো নতুন নতুন জায়গার ভিডিও দিব। এই যে উনিশ কাটা জায়গা এনে আছে, এনে প্লট করে করে বেচাইব। এই যে রাস্তা করে দিতেছি, রাস্তা সহ দেওয়া হচ্ছে পিছনের প্লটের জন্য। যাদের ছোট জায়গা দরকার, বড় জায়গা দরকার, আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আমি আরও ভিডিও করব। এই যে আমার বড় ভাই হোসাইন ভাই, ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল আছে, সবাই।